যারা রঙিন মাছ চাষি আছেন, মাছকে ভালোবাসেন বা হাউস নির্মাণ করবেন বা বায়োফ্লকে হাউস নির্মাণ করবেন অথবা সহজ পদ্ধতির মাছ চাষ করে মাছ চাষ করবেন হাউস নির্মাণ করে, তারাই আমার এই পদ্ধতি অবশ্যই গ্রহণ করবেন। আমি জোর দিয়ে বলছি যে আমি যে পদ্ধতিতে হাউস নির্মাণ করছি সেইভাবে হাউস নির্মাণ করবেন। আপনি বায়োফ্লক বলেন, বটম ক্লিন বলেন, সহজ পদ্ধতি বলেন, যে পদ্ধতি বলেন না কেন, হাউস নির্মাণের এই কৌশলটা সব ক্ষেত্রে এক। যদি এই কৌশলটা সবাই মেনে চলে তাহলে অবশ্যই অবশ্যই তার ট্যাঙ্কে সমস্যার সৃষ্টি হবে না, মাছগুলো ভালো থাকবে। প্রিয় দর্শক মণ্ডলী, যা বলেছিলাম গত পর্বে যে আমি রাত্রে লাইট জ্বালিয়ে কাজ করি, সেটা আপনাদের দেখানোর জন্য। দেখুন এখন যে কাজটি করতেছি সেটা হচ্ছে কোদাল দিয়ে এই দুই পাশ সেটে নিয়ে কোদাল দিয়ে মাটি উঠিয়ে দিচ্ছি। এই যে ভিতরে, এটা একটা কঠিন কাজ, তারপর রাত্রি করে ফেলছি। দেখেন এই যে খুব সুন্দরভাবে কাজ চলছে রাত্রের বেলায়ও। তো রাত্রে কাজ করার সুবিধা হচ্ছে যে প্রচুর বাতাস পাওয়া যায়, কোনো গরম নেই, ঠান্ডা একদম। কাজ করলে কোনো কষ্ট অনুভব হয় না। কিছুক্ষণ পর পর একটু জিরে নিলে ব্যাস গা ঠান্ডা হয়ে যায়। এই রাত্রে কাজ করার আসলে বেশ দেখতেছি মজাই আলাদা। তো এখানে একটি খুঁটি দিয়ে এই যে ভাল্ব দিয়ে নিয়েছি, এখন কাজ চলছে। তো এরপরে যেটা করব, মাটি উঠানো হয়ে গেলে আমি এটা মেপে মেপে প্রত্যেকটা হাউস খণ্ড করব, সেগুলো আপনাদের দেখাবো। তো যে কথা, যে রাত্রে কাজ করার মূল উদ্দেশ্য হচ্ছে যে অর্থনৈতিক যে বিষয়টা, সেটা যে কস্ট কমানো। নিজে কাজ না করলে অবশ্যই কস্ট কমানো সম্ভব নয়। তাই এই রাত্রে লাইট জ্বালিয়ে প্রতিদিন আমি একটু একটু করে কাজ করি। তো ভিউয়ার্স, দুই দিকের মাটি উঠানো শেষ। এখন সময় রাত 8টা 37 মিনিট। তো সন্ধ্যা থেকে রাত 8টা 37 অর্থাৎ 8:30টার ভিতরে আমি এই লাইনের কাজ শেষ করে ফেলেছি। পুরো মাটি উঠানো শেষ, এদিকের মাটিও উঠানো শেষ। তো অন্ধকারে, সরি, রাতে কাজ করে ভালোই পোষায়। এখানে যেহেতু কষ্ট কম, এই জন্য কাজের গতিও বেশ ভালোই বৃদ্ধি পায়। আর এখানে 20 মিনিট মতো কাজ করব। সেইটা হচ্ছে যে একটু দুরমুজ করার দরকার, হাতে যেহেতু এখন 20 মিনিট সময় আছে, তো দুরমুজ করব। আর দুরমুজটা আমি হাতে বানিয়েছি, আপনাদের সেটি দেখাই।
এটা হচ্ছে সেই দুরমুজ আমার হাতে বানানো। এই দুরমুজটা আমি হাতে বানিয়েছিলাম। এখানে আমি একটি হাফ ইঞ্চি পাইপ ব্যবহার করছি, থ্রেড পাইপ। আর এটা তৈরি করার সময় আমি কি করেছি দর্শক, যে পানির যে মগ আছে, একটি মগ ছিল যার তলা ভাঙা ছিল, সেই মগটা আমি মাটিতে উপর করে দিয়ে এর ভিতরে সিমেন্ট বালির সাথে কিছু রড, খুচরো যে রড বাঁকা এর ভিতরে দেওয়া আছে এবং সিমেন্টের পরিমাণ একটু বেশি দিয়ে খুব হার্ডি করে জমাই দিই। জমাই দেওয়ার এক সপ্তাহ পর এটা পরিপূর্ণভাবে ব্যবহার উপযোগী হয়েছে। এবং আপনারা শুনলে হয়তো বিশ্বাস করবেন না যে এই হাতে বানানো দুরমুজটি আমার কাছে এক বছর ধরে আছে। অর্থাৎ আমি যখন বায়োফ্লকের হাউস তৈরি করি আজ থেকে এক বছর আগে, সরি এক বছর না তারও বেশি, 1.5 বছর আগে যখন আমি হাউস তৈরি করেছিলাম তখন এই দুরমুজটা আমি হাতে তৈরি করে নিই। আর একটি দুরমুজের যদি লোহার একটি দুরমুজ কিনি তার দাম ভালোই। তো এরকম যদি দুরমুজ না থাকে তাহলে টেনশনের করার কারণে একটি মগ নেবেন, মগের তলাটা খুলে নেবেন এবং ঢালাই দিয়ে এরকম প্লাস্টিকের একটা পাইপ দিয়ে দেবেন। এবং প্লাস্টিকের পাইপ যখন দেবেন তখন এর ভিতরে চিকন একটি রড দিয়ে দেবেন, কয়েল রড যেটা বলা হয়, কয়েল রড দিয়ে কয়েল রডের ভিতরে এবং এই পাইপের ভিতরে আবার জমা দেবেন। দেখেন এই পাইপের ভিতরে কিন্তু জমানো আছে, ওই পর্যন্ত দেখা যাচ্ছে কি না জানি না, হ্যাঁ দেখেন ওই পর্যন্ত জমানো আছে। তো একটি কয়েল রড দিয়ে এটা জমা দেবেন, দিলে একটি দুরমুজ হয়ে যাবে এবং নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। অন্তত নিজের কাজ তো চলে যাবে ভালোভাবেই। তো এর পরবর্তী পদক্ষেপ হচ্ছে এগুলোকে দুরমুজ করার পর হাউজের মাপ অনুসারে সব কেটে নেওয়া, সেগুলো আপনাদের দেখাবো। তো গাইস, রাতের বেলায় দুরমুজ দিয়ে এটা দুরমুজ করেছিলাম, আর আজ সকালে দেখেন প্রত্যেকটা হাউস কি করেছি যে তার নির্দিষ্ট মাপ অনুসারে 9 ফিট বাই 9 ফিট নিয়ে এই যে কাটা শেষ এবং দুরমুজ করে দিয়েছি। এখানে এইভাবে মোট 7টি হাউস করেছি।
দেখুন, যেহেতু অনেকগুলো হাউস একসাথে তৈরি করছি সেহেতু কস্টটা একটু কম হবে, কারণ মিস্ত্রিরা দ্রুত গাঁথতে পারবে এবং সুন্দরভাবে কাজ সম্পূর্ণ করতে পারবে এবং মাপগুলো ঠিক থাকবে। এই জন্য আমি একবারেই চিন্তা করেছি যে একবার অনেকগুলো হাউস তৈরি করব। তো রাত এবং দিন মিলিয়ে বেশ একা একা অনেক কাজই করে ফেললাম। এখন দ্বিতীয় যে পদক্ষেপ, সেই পদক্ষেপটা নেব। হাউজের ভিত খোঁচা শেষ। তো গাইস, আপনাদের উপরে মতামতের উপরে আমি ছেড়ে দিই যে আসলে যেহেতু ভিত খোঁচা শেষ, এখন দ্বিতীয় পদক্ষেপ কি হতে পারে। আপনারা বিভিন্ন জনে বিভিন্ন মতামত পোষণ করবেন যে দ্বিতীয় পদক্ষেপে এই কাজ করতে হবে, ওই কাজ করতে হবে। তো আপনাদের যার যার মতামত যে দ্বিতীয় পদক্ষেপে এখন কি কাজ আছে এই হাউস নির্মাণের, তো আপনারা কমেন্টে লেখেন এবং আমি দ্বিতীয় পদক্ষেপে কি কাজ করি সেটা আপনাদের মতামতের সাথে মিলে নেবেন যে একটি ট্যাঙ্ক নির্মাণের ক্ষেত্রে ভিত খোঁচার পর দ্বিতীয় কি কাজ থাকে। তো আপনাদের আমি বুঝতে পারছি যে আপনাদের মতামতের সাথে আমার কাজের মিল হবে না, কারণ সবাই একই পদ্ধতিতে কাজ করে না, নির্দিষ্ট এক এক রকম এক একজনে কাজ করে। তবে আমি নিয়ম মেনে একটা নির্দিষ্ট পদ্ধতিতে কাজ করব যাতে কোনো প্রকারের সমস্যার সৃষ্টি না হয়। তো আপনারা আপনাদের মতামতটা কমেন্টে লেখেন এবং আমার কাজের সাথে মিলে নিন যে ভিত খোঁচার পর দ্বিতীয় পদক্ষেপ কি থাকে। তো চ্যালেঞ্জ আপনাদের উপরে ছেড়ে দিলাম যে আপনাদের মতামতের সাথে আমার কাজের মিল হবে না। আর যদি দু একজনের সাথে মিল হয় তাহলে ভাববো যে তাদের অভিজ্ঞতা বেশ ভালো। তো আপনারা দেখেন বেশ সুন্দর লাগছে, হাউসগুলো নির্মাণ হয়ে গেলে আরও সুন্দর লাগবে। তো এইদিকে 7টি হাউস হয়েছে এবং এই সাইডে আরও 7টি হাউস হবে। তো দুইজনার পানি বের হবে, এই মাঝে ড্রেন, এদিক দিয়ে ড্রেন করা হবে, সেই ড্রেন দিয়ে। তাহলে গাইজ আপনাদের উপরে ছেড়ে দিলাম এবং আমার কাজের সাথে মিলে নিন যে দ্বিতীয় পদক্ষেপ, হাউস নির্মাণের পর দ্বিতীয় পদক্ষেপ কি করা উচিত। এই অবস্থায় কি বালি দেওয়া হবে, ঢালাই দেওয়া হবে, মিস্ত্রিরা গাঁথা শুরু হবে, না অন্য কোনো কাজ আছে, সেটা আপনাদের মতামতের সাথে আমি মিলিয়ে নেব, আমার কাজের সাথে আপনারা মিলিয়ে নেবেন। তাহলে সঠিক একটা ধারণা সবার মাঝে জন্ম নেবে যে কোন কাজের পর কোন কাজটা করতে হয়। অনেকেই ভুলভাল করে ফেলেন যে ভিত খোঁচার পর পরে বালি দিয়ে ফেলেন, সেখানে ঢালাই দিয়ে গাঁথা শুরু করেন, পরে আউটলেট তৈরি করেন, তারপরে এই যে হাউসের যে তলা সেটা তৈরি করেন। অনেকে হাউসের তলাটা আগে তৈরি করেন, আমিও এরকম বিভিন্ন রকম করেছি বিভিন্ন সময়। তো এটা কিন্তু তৈরি করার সময় আর আমি এদিক ওদিক করবো না। যথেষ্ট যথেষ্ট অভিজ্ঞতা হয়েছে কয়েকটি হাউস নির্মাণ করার পর। এই জন্য আমি আমার কাজের যে নির্ধারিত পদক্ষেপগুলো লিখে রেখেছি এবং সেইভাবে কাজ করতেছি। একটির পর একটি কাজ হবে, কোনো কাজ আগে বা কোনো কাজ পরে এরকম করব না, তাহলে হাউস নির্মাণে ব্যাঘাত ঘটে, সমস্যার সৃষ্টি হয়। তাহলে আপনারা কমেন্টের মাঝে লিখে রাখেন এবং আমি কি কাজ করি পরবর্তী ভিডিওর সাথে মিলে নেবেন। আরেকটি কথা, যারা রঙিন মাছ চাষি আছেন, মাছকে ভালোবাসেন বা হাউস নির্মাণ করবেন বা বায়োফ্লকে হাউস নির্মাণ করবেন অথবা সহজ পদ্ধতির মাছ চাষ করে মাছ চাষ করবেন হাউস নির্মাণ করে, তারাই আমার এই পদ্ধতি অবশ্যই গ্রহণ করবেন। আমি জোর দিয়ে বলছি যে আমি যে পদ্ধতিতে হাউস নির্মাণ করছি সেইভাবে হাউস নির্মাণ করবেন। আপনি বায়োফ্লক বলেন, বটম ক্লিন বলেন, সহজ পদ্ধতি বলেন, যে পদ্ধতি বলেন না কেন, হাউস নির্মাণের এই কৌশলটা সব ক্ষেত্রেই এক। যদি এই কৌশলটা সবাই মেনে চলে তাহলে অবশ্যই অবশ্যই তার ট্যাঙ্কে সমস্যার সৃষ্টি হবে না, মাছগুলো ভালো থাকবে। তো পরবর্তী পদক্ষেপের জন্য অপেক্ষা করুন আর আপনারা কমেন্টে লিখে রাখেন আর আমার সাথে মিলিয়ে নেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।